পুলিশ কোন চ্যাটের বাল? লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা। শেখ হাসিনার পদত্যাগ।
ভাইকে মারা হয়েছে, সেই বিচার আমরা চাই। আমাদের ভাইকে কেন মারা হলো, সেগুলোর বিচার আমরা চাই। এই খুনি সরকারের কাছে আমরা বিচার চাই না, এই খুনি সরকারের পদত্যাগ আমরা চাই।
সরকারের পতন চাই। আমাদের এক দাবি, কথা এক, দফা এক, দাবি এক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোটা সংস্কার আন্দোলন, এটি উল্লাপাড়া উপজেলার শ্রীকোলা বিশ্বরোড। এইখানে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এখানে বেশ সরগরম। মানে বেলা 11টার থেকে শুরু করে শহরের থানামোড় সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এই শ্রীকোলা বিশ্ব রোডে এসে কিন্তু অবস্থান নিয়েছেন এবং তাদের যে আন্দোলনের দাবি করেছে যে তাদের ভাইয়ের মানে হত্যার বিচারের দাবিতে কিন্তু এই সরগরম হয়েছে এই বিশ্ব রোডটি উল্লাপাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন, মানে হাজার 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 শিক্ষার্থী, এর মধ্যে কিন্তু ব্যাপক নারী শিক্ষার্থীও রয়েছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এই আন্দোলনে সকলেই এই শিক্ষার্থী এখানে উপস্থিত রয়েছে এবং এই জায়গাতে বেশ মানে ঘন্টা ব্যাপী হলো এখানে এরা করেছে, মানে জমায়েত হয়েছে এবং তারা কিন্তু তাদের মানে ইতিমধ্যে জানতে পারলাম যে শিক্ষার্থীরা বলছে যে তাদের ভাইয়ের যে হত্যা করা হয়েছে, মানে এই হত্যার বিচারের দাবিতেই কিন্তু এইখানে জমায়েত হয়েছে এবং সকল শিক্ষার্থীরা মানে এইখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন সরাসরি শেয়ার করে অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশায় আমি সাংবাদিক সাহেব আলী।